শুভ সকাল সকলকে, মিরাজ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগত। ওই যে দেখছেন কাজু এসে গেছে ঘুম থেকে তুলতে আমাদের। ওকে নিয়ে একটু ছাদে চলে যাব। ছাদে যাওয়ার নাম শুনে কাজুর মুখে হাসি দেখুন, খুব খুশি ও। ছাদের জানলাটাও খুলে নেব, এই জানলা দিয়ে আমাদের বাড়িতে রোদ আসে। আর ওই যে দেখছেন আগের দিনে সেই তাল গাছটা, যেটা আপনারা দেখেছিলেন, এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইডটা। এখানে প্রচুর রকমের পাখি আসা যাওয়া করে, সব পাখির নামও আমি জানি না, কখনো সুযোগ পেলে আপনাদের দেখাবো। বাড়িতে কিছু আমরা ধনে পাতা লাগিয়েছি ওই টুকটাক বাড়ির জন্য। একটা পেঁপে গাছও আছে আমাদের, তো কাজের জন্য কিছু পেঁপে পেড়ে নেব। ওই যে দেখতে পেলেন পেঁপে কাটতে গিয়ে একটা গাছও ভেঙে ফেললাম। আজ একটু পায়েস বানাবো, তো চালটা একটু ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো চালটা। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, তো বড় চামচের এক চামচ ঘি নিয়ে নেব। যেহেতু শীতকাল তাই ঘিটা পুরো জমে গেছে। ওই যে ঘি গুলে কড়াইয়ে চলে এসেছে। এই ঘিয়ের মধ্যে ওই ধুয়ে রাখা চালটা দিয়ে নেব। চালটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এই চালের মধ্যে আমি 4টে এলাচ দিয়ে নেব, মাঝ থেকে ভেঙে নেব যাতে গন্ধটা খুব সুন্দর বের হয়। এলাচ দিয়ে আবারও ঠিকমতো নেড়ে চেড়ে নেব। চালটা ভাজা হয়ে গেলে দুধ দিয়ে নেব। দুধ দেওয়ার পর কি করতে হবে আপনারা তো জানেনই, অনবরত এই চালটাকে নাড়তে হবে। এই চালটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ নাড়তে থাকবে একদম মাঝে মধ্যেই। এই যে চালটা সেদ্ধ হয়ে গেছে আমার। এরপর রেডি করে রাখা কাজু এবং কিশমিশগুলো দিয়ে নিলাম।
পায়েস আমার একদম প্রায় শেষের মুখে। আমি বড় কাপে কিছু পরিমাণ কম 1 কাপ চিনি দিয়ে নিলাম। চিনি দেওয়ার পর আবারও ঠিক মতো নেড়ে চেড়ে নেব। এই যে পায়েস আমার একদম রেডি। এবার আয়েশ করে পায়েস খাবো আমরা। ওই যে দেখছেন কাজু, দুপুরবেলা খেয়ে দিয়ে ভাত ঘুম ঘুমাচ্ছে ও। কি যে মিষ্টি লাগছে দেখতে, মানে কেউ বিশ্বাসই করবে না যে ও কী পরিমাণ দুষ্টুমি করে। চলুন আজকে আপনাদের একটা নতুন রান্না দেখাবো। তার জন্য ছোট কাপে 1 কাপ আমি সাবুদানা নিয়ে নেব। এই সাবুদানাটাকেও ঠিকমতো জল দিয়ে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি 250 মতো দুধ নিয়ে নিয়েছি, গোলা দুধ। এই গোলা দুধের সাথেই বড় চামচের 3 চামচ গুঁড়ো দুধ নিয়ে নেব। এই দুধটাকে একদম মিলিয়ে নেব, অর্থাৎ ওই গোলা দুধের সাথে গুঁড়ো দুধটা যেন একদম মিশে যায়। এই গুঁড়ো দুধ দেখলেই ছোটোবেলাকার গল্প মনে পড়ে যায়। মায়ের কাছে কতবার চেয়ে চেয়ে খেয়েছি গুঁড়ো দুধ হাতে চেটে চেটে। দুধটা গুলে গেছে। এদিকে আমি একটা সসপ্যানে জল দিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। জলটা একটু ফুটে ফুটে আসলে ওই যে ভিজিয়ে রাখা যে সাবুদানাগুলো রেখেছিলাম সেটা দিয়ে নেব। সাবুদানাটা সেদ্ধ হয়ে গেলে আবার ছেঁকে নেব। সসপ্যানে অনেকটা সাবুদানা রয়ে গেছে, তো ঠান্ডা জল দিয়ে ওটাকেও আবার ছেঁকে নেব, তাহলে পুরো সাবুদানাটা চলে আসবে। আর একটা কড়াইয়ে আমি দুধটাকে দিয়ে নিয়েছি। এই দুধটাকেও অনবরত আমাদের নেড়ে যেতে হবে।
এই যে আঁচটাকে আপনারা নিজেদের মতো ম্যানেজ করে নেবেন। দুধটা একদম ঘন হয়ে আসবে। এই যে ঘনত্বটা দেখছেন, ঠিক এরম ঘন হয়ে আসবে। এবার এতে আমি চিনি দিয়ে নিলাম। আমি 5 চামচ চিনি দেবো ছোটো চামচে। আপনারা বেশি বা কম নিজেদের আন্দাজ মতো মিষ্টি যেমন খাবেন চিনি দিয়ে নেবেন। এই চিনিটাকেও আবার গলিয়ে নেব। চিনিটা গলে গেলে ওই ছেঁকে রাখা যে সাবুদানাটা রেখেছিলাম সেই সাবুদানাটা দিয়ে নেব। এই সাবুদানাটাকেও হালকা আঁচে ঠিকমতো মিশিয়ে নেব। সাবুদানা মিশে গেছে। এই মিশ্রণটাকে এবার একটা পাত্রে ঢেলে নেব। এই মিশ্রণটার মধ্যে আমি এবার 1 চামচ বড় চামচের দই দিয়ে নেব। এই যে দইটাকেও ভালো মতো মিশিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে আমি আবারও কড়াই চাপাবো। কড়াই চাপিয়ে জল দেব। জল দিয়ে এই মিশ্রণটাকে আমি ভাপে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আপনারা গরম গরম সার্ভ করতে পারেন বা ফ্রিজে রেখেও 2 দিন আপনারা খেতে পারবেন। চলুন পরে একটা ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।